জানি মাংস মানে কি, আমি এমনি বল।
লাল বাচ্চা।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ শনিবার, হাজব্যান্ড অফিসে চলে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট করে দিয়েছি। তো এই যে বিনস আর আলু দিয়ে তরকারি করেছি, ডিম সেদ্ধ, ডাল এই দিয়ে সোনাইকে সকালে খেতে দিচ্ছি। হাজব্যান্ড তো অফিসে খাবার দাবার সব কিছু গুছিয়ে গেছে, দিয়েছে টিফিন, দুপুরে লাঞ্চ সব কিছু নিয়ে চলে যাওয়ার পর মেয়েকেও এখন খেতে দিলাম। মেয়েও দেখি খেতে বসেছে। আমি এসে তাড়াতাড়ি গায়ে জল ঢেলে আর এই যে সকালে পূজাটা সেরে নিলাম, কারণ এখন তো বেশ অনেকটাই বেলা হয়েছে, প্রায় আটটা বেজে গেছে। সকালে পূজাটা করে নেওয়ার পর অনেকটা সময় সোনাইয়ের সাথে কাটালাম, একটুখানি ওই স্পেলিং ডিকটেশান এগুলো করালাম, করিয়ে আর হচ্ছে এই যে সোনাইকে একটু ম্যাগি করে দিলাম। আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ততা, তারপরেই চলে গিয়েছিলাম একটু পাড়ার দোকানে, ওখান থেকে একটু দুধ পনির এইসব নিয়ে আসলাম। আর একটু বেলায় রান্না করবো, সকালের তরকারিগুলো সব বাড়ন্ত হয়ে গেছে। তো এই যে সকালে আবার যা রান্না করেছিলাম তার মধ্যে শুধু উচ্ছে ভাজাটা ছিল। আর এখন এই যে পনির আলু ডাঁটা দিয়ে একটা মিক্সড সবজি করলাম, আর ওদিকে হচ্ছে পেঁয়াজি যেটা মাসিমা দিয়েছিলেন।
বেলায় আবার দুটো রান্না করলাম, এই যে পনিরের তরকারি আর একটু পায়েস করলাম। মেয়েকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছি।
এদিকে আমি বাসন মাজছিলাম আর সোনাই দেখো কি করছে। আবার মাসিমা হচ্ছে চিকেন দিয়ে গিয়েছিলেন, তো মাসিমা চিকেন দিয়ে যাওয়ার পর সোনাই আবার একটু চিকেন খেয়ে দে। আর এই যে দেখো কত রকম করছে এখন, এই যে এখন সব ইউটিউবে ওই সব শর্ট ভিডিওগুলো দেখে না অনেক নাচ টাচ এগুলো করতে থাকে জানো একা একা, তো সেগুলোই ছোট্ট করে ভিডিও করে ও নিজেই করে রেখেছিল, সেটা এর সাথে জুড়ে দিলাম। আজকে তো অনেকটা সকাল থেকে ব্যস্ততার মধ্যেই কেটেছে, একটু বাজারে যাওয়া, একটু ঘরদোর পরিষ্কার করা, মানে কিচেনটা ক্লিন করা, আর সেগুলো না ভিডিও করেই উঠতে পারিনি, কারণ ভিডিও করতে করতে ওইগুলো করতে গেলে না অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য কিচেনটা আজকে আর ভালো করে মনের মতো পরিষ্কার করে নিয়েছি। একটা জিনিস বুঝে গেছি যে ফাঁকি দিলে নিজেকেই ফাঁকে পড়তে হয়, অতএব সংসারে বলা যে কোনো ক্ষেত্রেই ফাঁকি যদি দিয়েছি তো ফাঁকে পড়েছি নিজেই, সেই জন্য আর সেখানে ফাঁকি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যতই কিছু থাকুক, ছুটি থাকুক, যাই থাকুক, কাজের আমার বিরাম নেই। প্রচুর কিছু কাজ নিজে নিজেই কোথা থেকে চলে আসে তা জানি না। আর যেহেতু আমি কাজ করতে ভালোই বাসি, তো সেই জন্য কাজ আসলে বেশ মনটাও ভালো লাগে। গত দুদিন মানে ভীষণ বোরিং লাগছিলো, কীরকম একটা লাগছিলো। তারপরে ভাবলাম যে না, এরকম করতে করতে মানুষ না ডিপ্রেসড হয়ে যায় জানো তো, মানে এরকম থাকলে কোনো কিছু মানে হচ্ছে হবে এরকম আর কি। যেহেতু সোনাইয়ের স্কুল নেই সেরকম তো না, সেরকম করলে তো হবে না, আর আমার ভালোও লাগে না ওরকমভাবে বসে থাকতে জানো তো। তো সেই জন্য এখন কাঁথা একটা বসাচ্ছি, যেগুলো সবসময় করে উঠতে পারি না, কিচেনটা ভালো করে ক্লিন করছি, এরকম কিছু কিছু ছোটো ছোটো টার্গেট নিয়ে নিয়ে কাজগুলো করছি। একসাথে যদি এত বড় বড় টার্গেট নিয়ে ফেলি তাহলে কিন্তু কোনো কাজটাই সুষ্ঠুভাবে করতে পারবো না। আর এই যে দেখো মেয়ে ঘুমাচ্ছিল, তো তারপরে উঠেছে, উঠে এখন দুজনেই চলে এসেছি ছাদে। গাছে জলটা দিয়ে দিলাম, আর সোনাইয়ের হাতে একটু বিস্কিট জল দিয়েছি, দিয়ে ও এখন বিস্কিটটা খেয়ে নিক। তারপরে ততক্ষণ আমি এই যে ঠাকুরের ধূপ টুপগুলো সব দেখিয়ে টেখিয়ে নেব, নিয়ে ঠাকুরের প্রণাম করব, করে তারপরে হচ্ছে সোনাইয়ের সাথে একটু সময় কাটাবো। সোনাই একটু খেলা করবে, আমি একটু হাঁটবো, যেটা আমি আবার শুরু করেছি। এখন যেহেতু সোনাইয়ের স্কুল ছুটি আছে, এখন বেশ ভালোই হয়েছে। আর গরম পড়েছে তো অসুবিধা নেই, হাঁটতেও ছাদে বেশ ভালো লাগে, বেশ বিকেলে ফুরফুরে হাওয়া দেয়। সন্ধ্যের মুখটা সন্ধ্যে দিতে এসে একটু হেঁটে তারপরে যে কোনো কিছু কাজ না আমি নিলে সেটা একদম যত কিছুই যাই কিছু থাকুক সেটা করেই ছাড়বো, এরকম টার্গেট নিয়ে নিয়ে আমি ছোট্ট ছোট্ট কাজগুলোকে একটু একটু করে রপ্ত করি, যেটা আমার করতে অনেক বছর লেগেছে। আগে আমি ওরকমভাবে কাজ করতাম না, যে কোনো কাজ যে কোনো টার্গেটহীনভাবেই করতাম, কিন্তু এখন বেশ মানে প্রায় বিয়ের পর পর থেকেই কাজগুলোকে যখন টার্গেট নিয়ে নিয়ে করি তখন দেখেছি আমার নিজের অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে। সেই জন্য সেরকমভাবেই প্রত্যেকটা কাজ আমি নিজে নিজেই আস্তে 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 করে টার্গেট ছোটো ছোটো করে নিয়ে নিয়ে করি, এবং তাতে আমার কী বলতো একটা নিয়মানুবর্তিতার মধ্যেও আমি থাকি, এবং যত যাই কিছু হোক সেগুলো আমাকে করতেই হবে। এই রকম ছোটো ছোটো টার্গেট নিয়ে নিয়ে কাজগুলোকে করি। দেখতে ছোটো হলেও এগুলো যে সার্বিক কতটা মানে সুফল দেয় সে একমাত্র যারা করে তারা বোঝে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুরের তো এই তো প্রণাম হয়ে গেল, প্রার্থনাটাও করে নেওয়ার পর আর এই যে নিচের ওই বোনটার শাড়ি টাড়িগুলো মেলা আছে তাই একটু সরিয়ে দিলাম। সোনাই এখন একটু খেলা টেলা করবে তো তাই আর কি একটা সাইড করে দিলাম। আর এখন আমি হাঁটতে শুরু করেছি, কিন্তু মেয়ে কি আর আমাকে হাঁটতে দেবে? খালি বলে আমার সাথে খেলা করো, খালি বলে আমার সাথে খেলা করো। তো ওকে বলছি তুই ওই দেখ আকাশে ঘুড়ি, ওরম করে করে একটু ভোলাবার চেষ্টা করছে, তো দেখ ঘুড়ি, তুই ওদিকে খেলা কর আমি একটু হেঁটে নিই। কিন্তু কিছুতেই হাঁটতে দেয় না, ছোটো মানুষ তো, ও সারাদিন একা একা থাকে। ওই দেখো না কিছুতেই আর হাঁটতে আর দিচ্ছে না, তুমি খেলো, আমাকে ওর ও ব্যায়াম শেখাবে সেটা করতেই হবে। হ্যাঁ, তো এবার বলছে ও যেরকমভাবে শেখাচ্ছে ওই দেখো লাফিয়ে লাফিয়ে এরকম করে করে উঠবো এই সেই নানান কিছু। তারপরে কিছুক্ষণ করে তারপরে আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু সে আর বেশিক্ষণ নয়, আর দি মানে হাঁটতেই দিল না, বললো মা আমার সাথে খেলা করো, লুকোচুরি খেলা, এই খেলা ওই খেলা, এরকম করে করে ওর সাথে কিছুক্ষণ খেললাম। তারপরে নিচের বোনটা এসেছিলো, তো ওই শাড়ি ফাড়িগুলো তুলে নিল, তুলে নিয়ে ওর সাথে একটু কথা টথা বললাম। আর এই সময়টা না বেশ ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর ঘরের মধ্যে না যেন যেহেতু মশার জন্য বন্ধ করে রাখি কিছুক্ষণ জানলা, সন্ধ্যার আগেটা ভীষণ গরম হয়। দেখ ছাদ থেকে নেমে এসে আর এই যে সন্ধ্যা নিবেদন করলাম, মনটাও বেশ ভালো লাগলো, ওপরে বেশ মনটা তো পুরো ফ্রি হয়ে যায়। তারপর নিচে এসে সন্ধ্যা নিবেদন করে আর একটু মুড়ি চানাচুর নিয়ে বসলাম। আর সোনাই আর ওই মাসিমার নাতনি এসেছে, দুজনে জুটি হয়েছে ভালো জানো। আগে ও এসেছিলো, ওর সাথে খেলা করেছিলো, এবার দুজনেই দুজনের বন্ধু হয়েছে। হুম, তো ও একটু ছোট আছে বাচ্চাটি। হ্যাঁ, তো এই যে দেখো একসাথে এই যে বসে বসে ড্রয়িং করছে দুজনে। দুপুরেও খানিকক্ষণ খেলেছে, আবার সন্ধ্যা যেহেতু পরীক্ষাও হয়ে গেছে।
ওরা ওদের মতো খেলছে আর আমি ওদিকে ভাতটাও বসিয়ে দিয়ে চলে এসেছিলাম। ভাত হয়ে গেছে, আর মাসিমা অনেকটা চিকেন দিয়েছিলেন, তো এই রাতে সবাই চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, মেয়ের ভাতও বেড়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই থাকলো, পরের দিন দেখা হবে নতুন ভিডিওর সাথে।